নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। লাভ বিয়ে আজকাল সিরিয়ালের ফ্যানদের জন্য রয়েছে একটি দুঃসংবাদ। প্রতিপক্ষের সাথে কোনোভাবেই টিআরপিতে পেরে উঠছে না লাভ বিয়ে আজকাল এই সিরিয়ালটি। তাই চ্যানেল থেকে সিরিয়ালটি বন্ধ করার কথা জানানো হয়েছে প্রোডাকশানকে। প্রোডাকশান সিরিয়ালটি শেষ করবে সেটা কেউ বুঝতেই পারেনি, কিন্তু প্রোডাকশান জানিয়েছে খুব শীঘ্রই সিরিয়ালটিকে বন্ধ করবে তারা। আগামী মাসেই বন্ধ হতে পারে এই সিরিয়ালটি। এখনও কনফার্ম কিছু জানানো হয়নি প্রোডাকশান থেকে, তবে খুব শীঘ্রই সেটা বন্ধ করে দেবে জানিয়েছে। ম্যাজিক মোমেন্টসের সিরিয়ালের জন্য জায়গা দিতে এই সিরিয়ালটিকে শেষ করতে হবে তাদের। তো আপনারা কারা কারা চান যে সিরিয়ালটি শেষ না হোক সেটা আমাদের comment করে অবশ্যই জানান। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।